তে
গুরুলে ঘাস কাটি।
আর কি তার?
হ্যাঁ, গুড়ে ঘাস কাটি, গুরুরে ধোয়াই।
মানে হরাত যাও না?
যাই।
হ্যাঁ?
যাই।
স্কুল না মাদ্রাসাত?
মাদ্রাসা যাই।
মাদ্রাসা যাও, কোন মাদ্রাসাত?
গুতুরা যাইতাম।
এ সব না, খুশি হয়েছি বাবা। বেশি বেশি করে মাদ্রাসাত যাইবা, মা বাপের কথা মানবা, ঠিক আছে? একজন যখন তলাক বাইলে সালাম আলি দিবা, হাতা না? তখন সালাম আলি দিলে কইব যে এই ছেলেটা যে হতাছে, ছেলেটা খুব ভালা মানুষ। দেখ, ছোট মানুষ, হ্যাঁ, সালাম আলি দিছে, হ্যাঁ, ব্যবহার বালা, আচরণ বালা, মানুষও বালা কইব, ঠিক আছে?
জি।
আইজস্তরি আরো বেশি বেশি হইরা হরাত যাইবা।
হ্যাঁ, যাই।
অন্য ছাত্ররা খেলাধুলা করবো, এই করবো সেই করবো, তুমি সাবধান যাইও না, তুমি কিন্তু কেঁচাইতে হরবা। হইরা যদি হুজুর হইতার, মানুষের বাড়ির দাওয়াত দিব, মোটা মোটা রান খাইতারবা। আর যদি হরাত যায়া তুমি না হর, শয়তান নেম করো, তে তো আর বাবা এটা কোনো লাভ হইল না।
না।
আর তুমি লেহাওরা হইরা হুজুরিয়া যদি তোমার আব্বা মরলে, তুমি যদি জানাজাটা হতারো, তে কিন্তু তোমার আব্বার অনেক সওয়াব হইব, অনেক লাভ হইব।
জি। হইবই।
ঠিক আছে? তাহলে হরাত তো বাজান যাইবা?
যাইম।
হ্যাঁ?
যাইম।
তাহলে হরার ইচ্ছা আছে তোমার, হ্যাঁ?
আছে।
আচ্ছা, আচ্ছা, আর ফাঁকে ফাঁকে, ফাঁকে ফাঁকে একটু কাজ করবা সময় হাইলে। আর কোনো ফুলাবানের সাথে আড্ডা যাইও না, সময়ে একটু আধটু খেলাধুলা করবা। যে খেলাধুলাটা করলে ভালা, এই খেলাধুলা করবা, কোনো শয়তান নেম হরো না, কোনো কিছু না। আর ওহন তোমার কাহ চুয়ার বিজারে?
গরু দোয়াইছি।
কয়টা গরু তোমরা?
দুইটা।
দুইটা। এটা কোন মাদ্রাসাত পড়ো?
গুতুরা।
গুতুরা। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তোমারে রহমত দান করুক, যাতে তুমি লেহাপড়া হতারো, লেহাপড়া হইরে হুজুর হইতারো। আর যদি তুমি মা বাপরে ভালো হইরা ডাক দিবা, ভালা ব্যবহার করবা, মা বাপের কথা মানবা, এগুলি তুমি আদায় করে যাইবা, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা কয় ভাই?
তিন ভাই।
তিন ভাই। বোন কয়জন?
একজন।
এক বোন, তিন ভাই। তোমার বড় কয়জন?
আমি বড়।
তুমি সবার বড়? বইনানো তোমার ছোট?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার উপরে রহমত দান করুক। তাহলে তুমি সবার বড়।
জি।
হেরারে আদর হরবা, ঠিক আছে?
জি।
হেরারে আদর হরবা, আর হেরাও দেখবা হেরারে আদর হরলে তোমারও সম্মান করবো, বড় ভাই হিসাবে দাম দিব। আর যদি তুমি শয়তান নাম করো, তে তো তোমার দাইন হেরা শিখবো, ঠিক আছে?
জি।
তে তুমি ভালাভাবে চলবা, হ্যাঁ?
চলবা।
আচ্ছা, আচ্ছা। আর গরু কয়টা কইছলা?
দুইটা।
দুইটা, দুইটা। কি কি গরু?
দেখা একটা গাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বড় গরু না ছোট গরু?
দিহাটা ছোট।
আচ্ছা, আচ্ছা। অহন তো ঘাসের অভাব নাই, ঘাস হইছে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। ঘাস খাওয়াইবা, কেঁচাই দিয়া, হরাত যাইবা, মানুষে সম্মান দিবা, ঠিক আছে? একজনে হরমাইশ দিলে না হইরো না। তে বাবা লেহাপড়া করিও, আল্লাহর নাম লইয়া হরাত যাইও। বাজান তোমার লাগি দোয়া করি, আল্লাহ ভরসা, যাও, হ্যাঁ? যাও।